ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি কালমা সাহাদা তে আছে আল্লাহ রজ্যোতি কালমা সাহাদা তে আছে আল্লাহ রজ্যোতি ঠিক কি বলেন মক্কে বিজয়ের আগে মুসলিম হলেন। পর পরই বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধৈরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ফিকি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিষ্ণু ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মুসলিম মিলিটারি মানে সেনাপতি যশোর আওয়াজ করো ঠিক বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে না খালিদ বিন ওয়ালিদ ওনাকে বিশ্বনবি একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুর আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দ্য ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবেদ নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসুলের সভা কবি কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না উনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে বলতেন হাসান কা তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মেম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মেম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্ব নেই বলেছেন আল্লাহ হুবি রুহিল হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুসাহ ইসলামের সভা কবি দ্য পয়েন্ট দ্য প্রফেট নবীর কবি উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারা দিছে সুরেলা গলা এরা যদি বানান হবে না বিন ছিলেন ইসলামের কবি হোজাই ফা ইয়ামান বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান হোজাই ফাতুবনুল ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড ডিটেকটিভ মাইন্ড গোয়েন্দা বিভাগের প্রধান এবং উনি হচ্ছেন সাহেব সিররি রসুল্লা রাসূসলামের গোপন তথ্যের ধারক বাহক নবীর যেই কথা কেউ জানে না সব হুজাইফার পেটের ভিতরে ছিল সুবানান পড়েন মদিনার যত ইহুদি ইহুদিদের একটা লিস্ট ছিল এই লিস্ট শুধু দুইজন জানতো বিশ্বনবী আর হুজাইফা সুবানাল্লা পড়বেন না তাহলে উনাকে কোন দায়িত্ব দিছে কোন বিভাগ যশোর আওয়াজ করো কোন বিভাগ গোয়েন্দা বিভাগের হেড ছিল খন্দকের যুদ্ধে প্রচন্ড আজকের মতো সত্য প্রবাহ মাটি খনন করতে করতে সাহাবিদের পেটে ক্ষুধা নাই দাঁড়াইতে পারে না নামাজের জন্য এত ক্লান্ত ক্ষুধা ক্লান্ত শ্রান্ত বিশ্বনয় বললেন কে আছো এই কঠিন শীত এই ভয় আর ক্ষুধার মধ্যেও খন্দকের পরীক্ষার টপকে শত্রু শিবিরে যে আমাকে তথ্য দিবা কে আছো কারো গায়ে শক্তিই নাই যে দাঁড়াবে কেউ দাঁড়ায় না বিশ্বনবি তখন নিজে হুজাইফা কে ডাক দিলেন হুজাইফা যে আমাকে আজকে শত্রু শিবিরের তথ্য এনে দিবে সে জান্নাতে আমার মরাফা কা আমার সঙ্গী হবে হুজাইফা আদি আল ইবনুল ইয়ামান জীবনের ঝুঁকি নিয়ে এই ক্ষুধা সত্যপ্রবাহ কোল্ড ওয়েভসকে উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপে চুপে শুনে বিশ্বনবির দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে। বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান অজয় ফাতুবনুল ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন মুনাফিকদের নাম ওনার কাছে ছিল মুআয ইবনে জাওয়াল মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা ছিলেন আমলাতন্ত্র চিনেন তো প্রশাসনিক কাজ যারা চালায় অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন না দ্য ডিপার্টমেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন মদিনার রাষ্ট্রের সিনিয়র আমলা মুআয ইবনে জাওয়াল মুতাখাস্সিসুন ফিল হালাল হারাম হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন বিশ্বনবী ওনাকে ইয়ামানের গভর্নর করে পাঠাইয়াছেন বলেছেন এমন গোষ্ঠীর কাছে যাবার ইহুদিন আসারা আগে শাহাদা পড়লে এরপরে নামাজের দাওয়াত দিও নামাজ পড়লে জাকাতের দাওয়াত দিও গভর্নরের অ্যাটিচিউড যেমন থাকে তেমন অ্যাটিচিউড ধরে রেখে সুবানাল্লাহ পড়েন তাহলে মোয়াজিব নে জাবালকে দিয়ে বিশ্বনবী কবিতা লেখায় নাই চিঠি লেখায় নাই আজান দেওয়ায় নাই সুবানাল্লাহ পড়বেন না সব শেষ সাহাবি বলি আবু হরার রাজিয়াল্লাহ তালা নাম শুনছেন বিড়ালের বাবা কি করতেন খালি হাদিস মুখস্থ করতেন উনি বলতেন আলসাম আলা আলামিল ইবাতনি আমার শুধু পেটের খুদার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না আমার আনসার সাহাবারা খেত খামারের কাজ করত আমার মহাজির সাহাবারা ব্যবসা করত আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না সুবান আল্লাহ না 5374 টা হাদিস त्यांनी বর্ণনা করেছেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হাদিস প্রিজারভেশনের কাজে বিশ্বনবী উনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বললেন ইয়া রাসূলুল্লাহ আসমাউ মিনকা কাসীরা ফালা আহফযু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিশ্বনবী বললেন তাই উসুত রিদাক তোমার চাদরটা বিছাও আবু বিছালেন বিশ্বনবী হাত বুলায় দিলেন এরপর অনেক হাদিস বর্ণনা করলেন আবু হরাইরা বলে তারপর থেকে বিষ্ণুবী যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও বলি না এখন সুবাহান আল্লাহ বিষ্ণুবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সেদিন আবু হরাইরা রাদি আল্লাহকে প্রিয় ভাইরা তাহলে দশজন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী এক একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে প্রতিভা কে এক ভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক এখন আমার আমার আড়ালে মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবির কথা বলল নারী সাহাবিরা কিছু করে নাই হ্যাঁ একজন নারী সাহাবির কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না রুফাইদা আল আসলামী আর ওনার বাবার নাম আল আসলামী বিষ্ণনবী কি খেয়াল করলেন দেখেন ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি থেকে চিকিৎসা চিকিৎসাবিদ্যা শিখেছেন যখন শিখছে বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণুবি রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো